হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো ফটোশপ থেকে কিভাবে একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। সো আপনারা বিভিন্ন রকমের ফটোশপের ইয়ে নিতে পারেন, সিসি নিতে পারেন। সিসি এখন তো 90 থেকে শুরু করে 2021 পর্যন্ত আছে। সো যত আপডেটটা নেবেন ততই আপনাদের জন্য ভালো, কারণ আপডেটটায় অনেক নতুন নতুন টুলস দেওয়া থাকে। সো আমার কাছে সব থেকে আপডেট টুলস ফটোশপটাই আছে, এটি হচ্ছে ফটোশপ 2021। সো আমরা চলে যাই। প্রথম হচ্ছে ফাইল থেকে ওপেনে যেতে হবে। ওপেনে যেয়ে একটা পিকচার আনতে হবে। ফাইল থেকে ওপেনে যেতে হবে। এখানে আমার অনেক পিকচার আছে, এখান থেকে আমি একটা পিকচার সিলেক্ট করব। সিলেক্ট করলাম। এখন আমাকে এই পিকচারটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে হবে। আমি যদি এইভাবে এখন নাড়াই তাহলে এটা নড়বে না বা কিছুই হবে না। সো আমাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে শুধু এই পিকচারটা রাখতে হবে। সো আমি তিনভাবে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি। একটা হচ্ছে লেসো টুলের মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে কুইক সিলেকশন টুলের মাধ্যমে, আর তৃতীয় হচ্ছে পেন টুলের মাধ্যমে। সো আমি আপনাদেরকে সবথেকে সহজ হয় হচ্ছে কুইক সিলেকশন টুলের মাধ্যমে। আর যারা ভালো পেন টুলের কাজ পারেন তাদের ক্ষেত্রে পেন টুলের কাজটা করা অনেক ভালো হবে, কারণ পেন টুলের কাজ অনেক সূক্ষ্মভাবে করা যায় এবং অনেক ভালো হয়। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই। সো এখানে দেখেন একটা লেয়ার আসছে। সো আমাকে কাজ করতে গেলে আমি যেই কাজ করব না কেন, আপনারা যেই কাজই করবেন না কেন লেয়ার ধরে ধরে কাজ করবেন। এই লেয়ারটাকে আমি ডাবল বানিয়ে নেব। এখানে ক্লিক করলে আমি জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করেছি, করার পরে এখানে দেখুন ডুপ্লিকেট লেয়ার আসছে। এটা ক্লিক করলে আমার ওকে দিতে হবে। দিলে দেখুন আমার একটা কপি হয়ে গেছে, এর নিচের লেয়ারটা কপি হয়ে গেছে। সো আমি যদি এই লেয়ারটাই যদি কোনো কিছু ভুল করি তাহলে সাথে সাথে এই লেয়ারটা আমি ডিলিট করে দিতে পারবো এবং আমার ব্যাকগ্রাউন্ড আগের লেয়ারটা ঠিকই থেকে যাবে। সো আমি সবসময় আপনারা যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাবেন বা যে কোনো ফটোশপের যে কোনো কাজ করতে যাবেন তখন সবসময় মনে রাখবেন যে লেয়ার নতুন এক একটা নিয়ে নিয়ে করতে হবে। যে কাজই করবেন না কেন লেয়ার নিয়ে করবেন, তাহলে আপনার যে কোনো কাজ একবারে ডিলিট করতে হবে না। না হলে যদি আপনি এক লেয়ারে সবগুলো কাজ করেন তাহলে যদি ভুল হয়ে যায় সেটা তাহলে আর রিমুভও হবে না, আপনাকে পুরো লেয়ারটা ধরেই বাদ দিতে হবে, অতএব কাজটা করা হবে না। সো আপনি লেয়ার কপি করে এবং নতুন লেয়ার নিয়ে নিয়ে কাজ করবেন। সো আমি আপনাদেরকে আজকে দেখাবো জাস্ট কুইক সিলেকশন টুল। যারা একদমই পারেন না কাজ করতে, ভালো বোঝেন না বা করতেই পারেন না অত বেশি ভালো, তাদের জন্য কুইক সিলেকশন টুলটা বেশি ভালো হবে। সো দেখুন আমি এখানে এটা মূলত অবজেক্ট সিলেকশন টুল আছে, এই অবজেক্ট সিলেকশন টুলটা আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করব, মাউসের রাইট বাটন, দেখেন কুইক সিলেকশন টুল আছে, এই কুইক সিলেকশন টুলে ক্লিক করব। করার পরে দেখুন একটা গোল আসছে। আমি এই ছবিটা আমার কাছে মনে হচ্ছে একটু ছোট ছোট লাগতেছে, সো আমি এটাকে একটু বড় করে নিব। বড় করতে গেলে আমাকে কি করতে হবে, কন্ট্রোল প্লাস দিতে হবে। কন্ট্রোল প্লাস দিলাম, দেখুন বড় হয়ে গেছে। এখন দেখুন এইখানে তিনটা অপশন আছে, আমি এই প্লাসটা নিব, প্লাসটা নিয়ে ছবির উপরে ক্লিক করব। দেখুন ছবির উপরে ক্লিক করলাম, অটোমেটিক্যালি আমার এটা সিলেক্ট হয়ে যাচ্ছে। জাস্ট এটা মাউসের লেফট বাটন চেপে ধরে করতে হবে, অবশ্যই মাউসের লেফট বাটন চেপে ধরে করতে হবে, তাহলে হবে, তাছাড়া কিন্তু আপনার কাজ করতে পারবেন না। এখন এইখানে যদি আমি দিই তাহলে দেখুন এখানে একটু বড় সাইজ হয়ে গেছে, বা এটা যদি আমার একটু বের হয়ে যায়, আমার এখানে মনে করেন যে এতখানি বের হয়ে গেছে, তাহলে আমাকে কি করতে হবে, আমার এতগুলো সিলেকশন হয়ে গেছে, তখন আপনাকে করতে হবে এখান থেকে মাইনাসটা নিতে হবে। মাইনাসটা নিয়ে দেখুন আপনার মাইনাস চলে আসছে, আপনি এর উপরে এইভাবে দিবেন, আবারও মাউসের লেফট বাটন ক্লিক করে এইভাবে টান দিবেন, দেখবেন আবার আগের মতো হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি সেট হয়ে যায়। সো আপনারা যারা নতুন তাদের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে কুইক সিলেকশন টুল নিয়ে কাজ করবেন। এটা আপনার কাছে এটা যদি টুকায় দিই হয়, হ্যাঁ, কিন্তু যদি আপনারা এটা এই গোলটাকে একটু ছোট করতে চান তাহলে কিবোর্ডের কন্ট্রোল এবং আমরা যেটাকে সেকেন্ড ব্র্যাকেট বলি, আমরা যেটাকে সেকেন্ড ব্র্যাকেট বলি, শুধু সরি কন্ট্রোল না, শুধু সেকেন্ড ব্র্যাকেটটা যা আছে ওইটা দিয়ে রাইট সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমরা বড় করতে পারবো এবং লেফট সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমরা ছোট করতে পারবো। সো এটাকে একটু যদি ছোট করে নিই তাহলেও আমরা করতে পারবো, বড় করে নিলে বড়ও করতে পারবো, যেভাবে যার সুবিধা মতো নিয়ে করবেন। তো আমি এখানে একটু ছোট করে নিব, কারণ এখানে আমার এইখানে দেখুন একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার সিলেক্ট হয়ে গেছে। সো আমি এখন এইটাকে সিলেক্ট করব, আমি এখন এটাকে সিলেক্ট করে নিলাম। সো আমার এগুলো সবই সিলেক্ট হয়ে আছে, এখন আমার পুরোটাই সিলেক্ট আছে। সো এখন আমাকে কি করতে হবে, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে আমাকে এখন দেখুন এই যে লেয়ার, এই লেয়ারগুলোর নিচে কিছু টুলস আছে। এই টুলসটার নাম হচ্ছে অ্যাড লেয়ার মাস্ক, ঠিক আছে। সো এই অ্যাড লেয়ার মাস্কে যদি আমি ক্লিক করি দেখুন কি হয়। দেখুন এইখানে একটা অলরেডি সিম্বল চলে আসছে, কিন্তু আমার কোনো পরিবর্তন আসে নাই, এটা এর ভিতরে কোনো পরিবর্তন আসে নাই, কিন্তু আপনি কিন্তু রিমুভটা, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, আপনি সেটা বুঝতে পারতেছেন না। তাহলে আপনাকে বুঝতে গেলে কি করতে হবে, এই নিচের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, নিচের যে লেয়ারটা আছে, এটার চোখটা অফ করে দিতে হবে। জাস্ট চোখটা অফ করে দিলাম। দেখুন চোখটা অফ করে দেওয়ার সাথেই আমার শুধু পিকচারটাই আছে, বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল পুরোটাই রিমুভ হয়ে গেছে, পুরোটাই রিমুভ হয়ে গেছে। সো এখানে যদি আপনি এখন চান যে আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড আনবো, তাহলে সেটা আনতে পারবেন। কিভাবে আনতে পারবেন? অবশ্যই আরেকটা লেয়ার নিয়ে। আরেকটা লেয়ার কিভাবে নিয়ে আসবেন? এই যে ডিলেট অপশন আছে, এর ঠিক পাশেই দেখেন একটা প্লাস চিহ্ন আছে, কারণ এই ডিলেট অপশনের পাশে যেটাই থাকবে সেটাই হচ্ছে create selection, create a new layer. Okay, create a new layer, এটা ক্লিক করবেন। করার পর দেখুন একটা নতুন লেয়ার চলে আসছে। আমি এটাকে একটু ছোট করে নিব। ছোট করে নিতে গেলে কন্ট্রোল মাইনাস দিতে হবে, তাহলে একটু ছোট হয়ে যাবে। এখন এই লেয়ারটাকে সিলেক্ট করে রাখতে হবে। যে কাজই করবেন, যে লেয়ারটা সিলেক্ট করবেন সেই লেয়ারের উপরেই কাজ হবে। সো আমি এটাকে এখন এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিব, নতুন একটা ব্যাকগ্রাউন্ড দিব। সো আমাকে কি করতে হবে, এই যে রেক্ট্যাঙ্গেল টুল, আমার এই রেক্ট্যাঙ্গেল টুলে যেতে হবে। এটাকে মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করে নেব। এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন একটা প্লাস চিহ্ন আসছে। আমি ঠিক এই কোনায় ধরবো, এই সমান করে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব।
রেক্ট্যাঙ্গেল টুল নিলাম। নেওয়ার পরে দেখুন এটাকে আমার কালার হয়ে গেছে এবং আমার আগের যে পিকচারটা কিন্তু আমার কি হয়ে গেছে, আমার পিকচারটা হারিয়ে গেছে। তাহলে পিকচারটা আমাকে আনতে হবে এবং এর উপরে বসাতে হবে। আমার এর উপরে বসাতে গেলে কি করতে হবে, আমার এখানে প্রথম মুভ টুলে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে লেয়ার কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, তিনটা লেয়ার। তাহলে আমার এই উপরের লেয়ারটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল লেয়ার আর নিচের লেয়ারটা আমার ব্যাকগ্রাউন্ড কপি, যেটা আমি কাজ করেছিলাম। সো আর একদম নিচে যেটা আছে সেটা হচ্ছে আমার পূর্বের যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা ছিল সেটা। সো আমাকে কি করতে হবে, এটাকে উপরে উঠাতে হবে, এইটার উপরে আনতে হবে আর এটা থাকবে নিচে। তাহলে কি করতে হবে, এটাকে মাউসের লেফট বাটন ক্লিক করে ধরবো। ধরে দেখুন হাতটা মুঠ হয়ে গেছে। এবার আমি যদি এদিকে টানি টানতে পারবো, এদিকে টানলে যেদিকে টানি টানতে পারবো। দেখুন ঠিক এইভাবে টানলে এই যে নিচের দুইটা লেয়ারের মাঝখানে একটা দাগ চলে আসতেছে, নীল একটা দাগ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নীল একটা দাগ চলে আসতেছে। যে যখনই নীল একটা দাগ আসবে তখনই আমি এটাকে ছেড়ে দিব। দেখুন খুব সুন্দরভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে এবং আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে এবং পিকচারটাও ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসছে। নতুন একটা ব্যাকগ্রাউন্ড নিলাম। সো আজকে এ পর্যন্তই। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।